Hello everyone, this is Barish. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে প্রমিস করেছিলাম যে আমি আমার ডেইলি মেকআপ নিয়ে একটা ভিডিও দিব। সো দেখতে পাচ্ছেন আমার ভয়েস শুনে যে আমি অনেক সিক, এবং তাও দিচ্ছি যেহেতু আমি প্রমিস করেছিলাম আপনাদেরকে। সো আমার ডেইলি বেস মেকআপে যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে যে সানস্ক্রিন is a must. আমি পাপায়া সানস্ক্রিনটা ইউজ করি, তবে নিউট্রোজেন সানস্ক্রিনটা অনেক বেশি ভালো, সেটা আলমাসে পাওয়া যায়, খুব রেয়ার। সো ওটা আপনারা ইউজ করতে পারেন, না হলে পাপায়া সানস্ক্রিনটা খুব ভালো, গার্নিয়ারের সানস্ক্রিনটাও ভালো লাগে, ল্যাকমে, এগুলো আপনারা ইউজ করতে পারেন স্কিন টোন বুঝে। আর আমি সানস্ক্রিনের সাথে যেটা ইউজ করি সেটা হচ্ছে বিবি, ল্যাকমে বিবি, ল্যাকমে সিসি, এই দুটো আপনারা ইউজ করতে পারেন, এই দুটো খুব ভালো কাজ করে। এছাড়া গার্নিয়ারের একটা বিবি আছে, সেটাও আপনারা ইউজ করতে পারেন। দেন আমি একটু হালকা ব্লাশন ইউজ করি, অ্যাকচুয়ালি হাইলাইটার, গোল্ডেন রোজের পিঙ্ক কালার একটা, তাহলে পিঙ্ক একটা শেড শেড আসে, সেটুকু। আর ফেস পাউডার যদি আপনারা অ্যাড করতে চান, আমি সাধারণত ফেস পাউডার ডেইলিতে ইউজ করি না, বাট আপনারা যদি অ্যাড করতে চান তাহলে ম্যাকের ফেস পাউডার অ্যান্ড রিমেলের face powder and golden rose, এই তিনটার মধ্যে থেকে চুজ করবেন, এগুলো বেস্ট। আর দেন লিপের কথায় আসি। লিপস্টিকের ব্যাপারে আমি খুব এক্সপেরিমেন্ট করি না, আমি সাধারণত নিউড লিপস্টিক বেশি লাইক করি, স্টিল আমার নিউড দেওয়া আছে। এছাড়া হালকা বেবি পিঙ্ক ট্রাই করি। আর যদি কোনো রাতে প্রোগ্রাম থাকে বা শো থাকে দেন আমি রেডটা প্রেফার করি, that's it. এর বাইরে আমি আসলে লিপি অতটা এক্সপেরিমেন্ট করতে চাই না। আর অনেকে বলছেন আইব্রো পেন্সিলের কথা, তো আইব্রো পেন্সিল আমি লাফেমের একটা আইব্রো পেন্সিল আছে, ওটা ইউজ করি। এটা ডার্ক ব্ল্যাকটা আমি ইউজ করি, আমার ব্ল্যাকটা লাইক হয়। আর যদি কেউ চান তাহলে ব্রাউনটাও ইউজ করতে পারেন স্কিন টোন অনুযায়ী। আর একটা হচ্ছে যে কনসিলার, কনসিলারের ব্যাপারটা হচ্ছে আমি ডেইলি লাইফে কনসিলারটা ইউজ করি না, যদি প্রোগ্রাম থাকে তখন কনসিলার ইউজ করি। সো গোল্ডেন রোজের কনসিলার, প্রোবেস কনসিলার বা ভালো ভালো কনসিলার যেগুলো আছে একটু এক্সপেন্সিভ, ওগুলো আপনি ইউজ করতে পারেন, তাহলে ওগুলো ভালো আপনার শেডটাকে ম্যাচ করবে। আর ফাউন্ডেশনের কথায় আসি, যদি আমার পার্টির লুক থাকে তখন আমি যে ফাউন্ডেশন ইউজ করি সেটা হচ্ছে <coughs> সরি <coughs> সেটা হচ্ছে যে <coughs> রেভলন টোয়েন্টি ফোরে যে সানস্ক্রিন আছে রিবেল। <coughs> আমি এক্সট্রিমলি সরি, আমি আসলে অনেক সিক, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দুটো সানস্ক্রিন আপনারা সরি এই দুটা ফাউন্ডেশন আপনারা ইউজ করতে পারেন। আর প্যানকেক বেস ইউজ করতে পারেন, যেটা আমি প্রেফার করব না, বাট যদি আমাদের শো থাকে তখন আমাদের প্যান বেস মেকআপ নিতে হয়। এটা আসলে অনেক লং লাস্টিং হয়, তো এই জন্য অনেকে ইউজ করে, বাট এটা আসলে স্কিনের জন্য একটু হার্মফুল। সো আপনারা রেভলন টোয়েন্টি ফোর যেটা আছে নিউড কালার, এটা সব সব কিছুর সাথে মানে সব স্কিন টোনের সাথে ম্যাচ করবে, সো ওটা আপনারা ইউজ করতে পারেন। একটা হচ্ছে রিমেল, বাট রিমেলের শেডটা ম্যাচ করা একটু ডিফিকাল্ট হয়ে যায়, সো এই জন্য আমি রিমেলটাকে অ্যাভয়েড করতে বলবো।
এছাড়া আর যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ নেক্সট ডে আবার ভিডিও আপলোড করব। সরি লেট করার জন্য, আপনারা অনেক ওয়েট করেছিলেন, actually I am extremely sorry. So আর যদি কিছু জানার থাকে নক দিবেন ইনবক্সে, আমি সময় পেলে সবাইকে রিপ্লাই করি, এটা সবাই জানে। So please keep in touch and keep me in your prayers. Thank you.